আমি আপু ফিঙ্গারিংটা, আচ্ছা ফিঙ্গারিংটা দেখাই, ফিঙ্গারিংটা গোল্ডেন কালারটা একটু পরে দেখাই, সিলভারটা আগে দেখাই। দেখেন এটা হচ্ছে সিলভারটা, দাঁড়ান এক মিনিট, এটা হচ্ছে সিলভারটা, সিলভারটা দেখেন আপু, এটা যে কি সুন্দর, কই গেল আমার এটা, কই, হ্যাঁ এটা আপু, এটা যে কি সুন্দর, এটা আপনাদের জন্য আমি আনি নাই, এটাও সত্যি কথা বলি, আমি এটা আমাদের মানে পেজে পারচেজের জন্য আমি আনি নাই, কিন্তু দুঃখজনক বিষয় হইলো এটা ভিয়েতনামের, দুঃখজনক বিষয় হইলো যে এরা হচ্ছেন একটা সেল করে না, মানে ভিয়েতনামের এই শোরুমটা এর আগেও কিন্তু যে কানের দুল ওদের কাছ থেকে গেলেই আমার কিছু না কিছু পছন্দ হয়, কারণ ওদের প্রোডাক্ট এত সুন্দর, এত শাইনি স্টোনগুলা আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার কাছে গেলেই ভালো লাগে, ওই স্টোনগুলো দেখলেই ভালো লাগে। তো এত দেখেন একটা ইয়ের মধ্যে মাল্টি কালার স্টোনগুলো এত সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু একদম জলজল জলজল করে উঠবে স্টোনগুলি। এই যে সাইডে এটা হচ্ছে ব্যান্ড রিং, ঠিক আছে, এটা হচ্ছে ব্যান্ড রিং, এটা সাইজ আছে 7, 8, 9, তিনটা সাইজ আছে। যাদের হাতের সাইজ হচ্ছে চিকন, যারা 2.4 সাইজের চুড়ি পরেন, আমি একদম চুড়ি দিয়ে বুঝাই, যারা 2.4 সাইজের চুড়ি পরেন তারা অর্ডার প্লেস করবেন হচ্ছে 7 নাম্বার, ঠিক আছে, তারা অর্ডার প্লেস করবেন হচ্ছে 7 নাম্বার। যারা মিডিয়াম সাইজ তারা অর্ডার করবেন হচ্ছে 8 নাম্বার, আর যারা একটু মোটা তারা অর্ডার করবেন হচ্ছে 9 নাম্বার। মনে রাখবেন Small 7, Medium 8 আর লার্জ হচ্ছে 9। আমি এটা পরেছি যেটা, এটা হচ্ছে 7 পরেছি, ঠিক আছে, স্মলটা পরেছি, স্মলটা আমার এই হাতে ভালো যাবে কিন্তু এই হাতে আবার যাবে না। কিন্তু ব্যান্ড রিং অনেকেই মনে করে ব্যান্ড রিং মিডল ফিঙ্গারে বেশি সুন্দর লাগে, এটাও সত্য যে ব্যান্ড রিং মিডল ফিঙ্গারও সুন্দর লাগে, বাট যার যেখানে লাগে। এখন এটা তো যেহেতু ফিক্সড, হ্যাঁ এটা তো ফিক্সড, এটা তো কেটে বড় ছোট করার কোনো সিস্টেম নাই, যার কারণে আপনার এমন ভাবেই পড়তে হবে যেন সবকিছুতেই আপনি যা হয়তো মিডল ফিঙ্গারে না লাগলো আপনার, সরি যে রিং ফিঙ্গারে না লাগলো মিডল ফিঙ্গারে লাগলো, এরকম ভাবে করে নিতে পারবেন। এটা হলো খুব সুন্দর, খুব দারুণ করে যেরকম পুরো হাতে এরকম সুন্দর করে খুবই ভালো লাগবে। ফিঙ্গারিংটা দেখছেন আপা, দারুণ আছে জিনিসটা, মানে দেখার মতন। এটা আমার এক দেখায় পছন্দ। কিছু কিছু জিনিস আছে আমার এক দেখায় যেটা পছন্দ হবে মানে সেটা সুন্দর, এটা আমার এক দেখায় পছন্দ হয়েছে। পুরোটার মধ্যে এরকম জলজল করবে, দেখছেন পাথরগুলি সব জলজল করবে। আমি 1600 টাকার দুইটা চেন অর্ডার করছি, কিন্তু আমাকে বলছে সোল্ড আউট। কেমনটা লাগে? না ভালো না, খুব খারাপ লাগে। আচ্ছা ওইটার আমি ব্যবস্থা করবো, আপনি চিন্তা করেন না, ওইটার আমি প্রি অর্ডার দিব। হয় কি ওই বজ্জাতগুলো দেয় না, প্রোডাক্ট দিতে অনেক লেট করে, ইভেন ওরা এমনি বাড়তি অর্ডার দেয় না। এটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে, এটা সিলভার। আসসালামু আলাইকুম, SMS দিলে তো পেজ থেকে রিপ্লাই দেয় না আপা, বলেন তো SMS দিলে যদি পেজ থেকে রিপ্লাই না করে তাহলে এত মানুষ সোল্ড আউটই কি করে খায়, কিংবা এত মানুষ অর্ডারই কি করে করে? বলেন আপা, আপনি আমাকে যুক্তিটা ভাঙান, কেমনে হয় সেটা? কি হয়? হয় না। আপনি হয়তো বারবার টেক্সট করেন, টেক্সটটা স্প্যামে চলে যায়। একটু ধৈর্য সহকারে আপা নিরিবিলি বসে একটু খিচ মেরে থাকবেন, অর্ডারটা করে একটু খিচ মেরে বসেন, অস্থির হবেন না। আরে যে নাসরিন আপা, আপনি যে যে ওকে ওকে লাগাইছেন তাওয়া করাই নিয়া, এই যে ই দেন না, কি জানি বলে, এই যে স্টিকার কমেন্টস দেন না আপা, আমার লাইফটা একদম 12টা বেজে যাবে। এটা সিলভার কালার, এবার গোল্ডেনটা দেখাই, অনেকক্ষণ লাগে সিলভার দেখাইছি, এবার গোল্ডেনটা দেখাই।
এখন এটা যারা হচ্ছে অনেক মানে পরেশগারি আপা আছে না, যে যারা খুব নামাজ পড়ে বা হচ্ছে মাথা কভার করে রাখে, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। কারণ এটা একদম মানে এটা ব্যান্ড রিং কিন্তু বেসিক্যালি মিডল ফিঙ্গারে পরলেই বেশি সুন্দর লাগে। এখন আপনার যদি সাইজে না হয় করবেনটা কি, দেখছেন অনেক সুন্দর আপু এটা। যেটা নেবেন, আমি দুইটাই পরলাম হাতে, যার যেটা ভালো লাগে সেটার জন্য অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সিলভারও একটা দেখালাম, আমি গোল্ডেনও দেখালাম। গোল্ডেনটা আপনি সব ড্রেসের সাথে পরতে পারবেন। সুন্দর না? এগুলো অনেক সুন্দর আপু, এগুলি নিয়ে কোনো কথা হবে না, যে যেটাই চান দ্রুত নিয়ে নেন, ঠিক আছে। দুইটাই দুই রকম সুন্দর। আপু আপনার গলার সেটটা কি দেখাই ফেলছেন? আমি তো লেট করে ফেললাম। হ্যাঁ আপু, তিশা আপু মাত্রই দেখানো শেষ করে পরের সেটে আসলাম। আমি কি 8 নম্বর পরে ফেলছি মনে হয়। আমাকে মাঝখানেরটা একটু বড় সাইজের দাও, যেহেতু মাঝখানে আঙুল। আচ্ছা যাই হোক, আমি পরে নেবো না, সমস্যা নেই, এটা বুঝে নেন। ওকে, এটা প্রাইসটা বলে দিই, ফিঙ্গারিং গুলার প্রাইস বলে দিই। হ্যাঁ আপা, ফিঙ্গারিং গুলার অ্যাড্রেস ফোন নাম্বার লিখে রাখছেন কিনা আমি জানি না, ফিঙ্গারিং গুলার অ্যাড্রেস ফোন নাম্বার আপনারা লিখে রাখছেন কিনা আমি জানি না। এটার প্রাইস হচ্ছে না আপা 1500 টাকা করে পার পিস। পার পিসের প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500, 1500 টাকা। কিন্তু এটা সত্য, আপনি ফিঙ্গারিংটা পরার পরে আপনার দিকে তাকাবে এবং কেউ জিজ্ঞেস করতে হবে যে ফিঙ্গারিং ফ্রম ওয়্যার, জিজ্ঞেস করতে হবে। কারণ আমি পাগল পাগল হয়ে গেছি যে এটা অনেক সুন্দর তো, এত সুন্দর মানে ব্যান্ডরিং কিন্তু এত সুন্দর সচরাচর পাওয়া যায় না, একটু বড় সাইজের ব্যান্ডরিংটা কিন্তু বেশ সুন্দর এবং মাল্টি কালারে করা। প্রত্যেকটা স্টোন চারপাশ থেকে কিন্তু লক করে দেওয়া, প্রত্যেকটা স্টোন আপু লক স্টোনে করা। দেখছেন এটা গোল্ডেন কালার, আমি একটা গোল্ডেন রাখবো, একটা সিলভার রাখবো। আর যদিও গোল্ডেনটাও ছাড়তে ইচ্ছা করতেছে না, আবার সিলভারটাও ভালো লাগতেছে। মানে আমি খুব কনফিউজড, আমি খুব কনফিউজ আসলে আমি কি করব। আমি একটা গোল্ডেন রাখবো, একটা সিলভার রাখবো। সিলভার পরবো ওয়েস্টার্ন ওয়েস্টার্নের সাথে, আর গোল্ডেন পরবো এমনি যখন নর্মাল ড্রেস ট্রেস পরবো, গর্জিয়াস ড্রেস পরবো তখন। সুন্দর লাগে না? এটা অনেক সুন্দর আপু, দারুণ সুন্দর, ভাল লাগবে এটা, সমস্যা নাই। ভাই সাহসী চলে আসবে, রাজা রানী আর রাজত্ব ছাড়ে কে, তাই না? আপু নতুন ব্রেসলেট দেখাবে? হ্যাঁ নতুন ব্রেসলেট আপনাদেরকে দেখাবো, কিন্তু আপা সবকিছু তার সাথে করে নিয়ে আসা যায় না। প্রচুর আমি অর্ডার প্লেস করেছি ব্রেসলেট, আপনাদের দেখলেই ভাল লাগবে, কিন্তু কথা রইলো এখন তো দেখাইতে পারবো না, এখন আমার কাছে আপাতত নাই, কিন্তু কিছু কিছু আমার কাছে স্টকে ছিল, এটা আমি দেখাবো না আপনাদেরকে। দাঁড়ান, আমি একটা নতুন প্রোডাক্ট দেখাবো, একটা ডিসকাউন্টেড প্রোডাক্ট দেওয়ার কথা ছিল আমার, ওই যে প্যাচ মালাটা দিয়ে তো ব্রেসলেট সহ, হ্যাঁ ওটা দিয়ে দিব, আমি ডিসকাউন্টে দিয়ে দিব। আপু হোয়াইট সি পার্লের প্রাইসটা একটু জানাবেন, অর্ডার করব। আপু হোয়াইট সি পার্ল এখনো আসে নাই, আসলে আমি প্রাইসটা আপনাদেরকে জানাবো, এখনো আমার হাতে পৌঁছায়নি, আমি পৌঁছাইলেই দেখাই দিব, ঠিক আছে?
ওইটা একটা
সুন্দর আছে আপু। এটা কি রিয়েল? ইয়াস আপু, এটা রিয়েল স্টোন এবং এটা কিন্তু রত্ন পাথর না। এখন এটা যদি বলি যে এটা হচ্ছেন ওই এমেথিস্ট আর হচ্ছেন ব্লু সাফায়ার, ব্লুটা হচ্ছে ব্লু সাফায়ার, রেডটা হচ্ছে রুবি, না আপু, এটা রত্ন পাথরের না, এটা হচ্ছেন জারকানের, হ্যাঁ জারকান স্টোন, এটা হচ্ছে জারকান দিয়ে করা। এটা রত্ন পাথর মানে হচ্ছে যে আমি রত্ন পাথর বলতে জারকানও কিন্তু একটা রত্ন পাথরই হয়, যেহেতু মূল্যবান পাথর, কিন্তু এটা জারকানের করা। এটা হচ্ছে যে এমেথিস্ট, তারপর হইল গিয়ে তারপর ব্লু সাফায়ার, রুবি, হ্যাঁ অরিজিনাল যেটা ওইটার না, এটা হচ্ছে ইয়ের জারকান স্টোনের। সুন্দর না? সুন্দর।